মুসা আলাইহিসসালাম তার রবকে জিজ্ঞাসা করেছিলেন, হে আমার রব, আপনি আদম আলাইহিসসালামকে নিজ হাতে সৃষ্টি করেছেন, তার মধ্যে রূহ ফুঁকে দিয়েছেন, ফেরেশতাদের দ্বারা তাকে সেজদা করিয়েছেন, তাকে জান্নাতে প্রবেশ করিয়েছেন, তার তওবা কবুল করেছেন, তিনি কিভাবে আপনার এই নিয়ামতের শুকরিয়া আদায় করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাবে বলেন, হে মুসা, আদমের জন্য এতটুকু যথেষ্ট যে সে বলবে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সৃষ্টিকুলের রব। মুসা আলাইহিস সালাম তার রবকে জিজ্ঞেস করলেন, যখন কোনো বান্দা আপনার কাছে মাথা নত করে বলে হে আমার রব, তখন আপনি কি বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাব্বাইক ইয়া আবদি, হে আমার বান্দা, আমি এখানে আছি। মুসা আলাইহিস সালাম পুনরায় জিজ্ঞেস করলেন, যদি কোনো বান্দা সিজদারত অবস্থা এই কথা বলে? আল্লাহ তাআলা বলেন, তখনও আমি বলি লাব্বাইকা ইয়া আবদি, হে আমার বান্দা, আমি এখানে আছি। মুসা আলাইহিস সালাম আবারও প্রশ্ন করলেন, যদি গুনাহগার অবস্থায় কেউ এই কথা বলে? আল্লাহ তাআলা জবাব দেন, তখনও আমি বলি লাব্বাইকা লাব্বাইকা লাব্বাইকা, আমি এখানে আছি, আমি এখানে আছি, আমি এখানে আছি।